Hello viewers, welcome again. সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে যে ওয়াচটি নিয়ে কথা বলবো এটার মডেল হচ্ছে Watch eight ultra. Ultra সিরিজের মধ্যে খুব সুন্দর একটি ওয়াচ দেখাবো আজকের ভিডিওতে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এটার মধ্যে দেখেন এস ওয়াই ফাইন এই অ্যাপসটা দিয়ে আপনারা ইনস্টল করে ইউজ করতে পারবেন, এস ওয়াই ফাইন। আচ্ছা, আমরা ওয়াচটা ওপেন করে ফেলতেছি। কী কী অপশন আছে দেখেন, ওয়্যারলেস চার্জিং পেয়ে যাচ্ছেন, এনএফসি আছে এটার মধ্যে, অ্যান্ড হার্ট রেট আছে, সিরি আছে, বিটি কল অপশন রয়েছে। এখানে Watch eight ultra ব্র্যান্ডিং করা আছে। স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, লুকিংটা দেখেন, খুব সুন্দর একটা লুকিংয়ের মধ্যে। এখানে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, একটা স্ট্রেপ থাকবে, ব্ল্যাক কালার বডির সাথে ব্ল্যাক স্ট্রেপ দিয়ে হবে। ব্ল্যাকটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, সবাই বেশি পছন্দ করেন। ব্ল্যাকের সাথে ব্ল্যাকের কম্বিনেশন একদম আনরেপ করে ফেলতেছি। লুকিংটা দেখবেন, মানে কম্প্যাক্ট একটা সাইজের মধ্যে আছে। এটা হচ্ছে ফোরটি ফোর এম এম, চমৎকার একটি সাইজের মধ্যে আছে। আমরা স্ট্রেপটা অ্যাডজাস্ট করে ফেলি, এখান থেকে একটা প্রেস করব অ্যান্ড এই পাশ থেকে একটা প্রেস করব, সাথে সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। লুকিংটা দেখবেন চমৎকার একটা লুকিংয়ের মধ্যে। আশা করি দশজন দেখলে দশজনেরই পছন্দ হবে। যে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্রাউন বাটন আছে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ আছে, এখানে অ্যাকশন বাটন, স্পিকার, সেন্সর পেয়ে যাচ্ছেন। একদম সাইজটা কিন্তু কম্প্যাক্ট। আমার হাতে একটু অ্যাডজাস্ট করে দেখাচ্ছি আপনাদের লুকিংটা। অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। জাস্ট এখান থেকে অন করে দিই, প্রেস করে ধরবো। Smart watch eight ultra version, watch ফেসগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর অনেকগুলো ওয়াচ ফেস থাকবে। প্রত্যেকটা ওয়াচ ফেসে কিন্তু দারুণ ওয়াচ ফেসগুলো পেয়ে যাচ্ছেন। একটা প্রেস করলাম মেনু স্টাইল, ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে, আরেকটা প্রেস করলে আরেকটি মেনু স্টাইল। ডায়াল অপশন আছে, কন্ট্যাক্ট, কল লক অপশন রয়েছে, sleep option, B T camera option, alarm option, setting থেকে শুরু করে reset option, blood pressure, blood sugar. এখানে আপনি ক্যালকুলেটর, ক্যালেন্ডার, সাইকেলিং মোড থেকে শুরু করে স্কাইপ, এখানে সব কিছু নোটিফিকেশান পাবেন। দেখেন টুইটারের নোটিফিকেশান আছে, ফেসবুকের নোটিফিকেশান, এই নোটিফিকেশানগুলো পাবেন। এটা আরও একটি ন্যানো স্টাইল, ডাবল প্রেস করলে আরও একটি মেনু স্টাইল রয়েছে এটার মধ্যে। অ্যান্ড এই পাশে অ্যাকশন বাটন আছে, একটা প্রেস করলে কিন্তু অ্যাকশন বাটন থেকে এখানে বিভিন্ন মোড ওপেন হয়ে যাবে। চমৎকার এই প্রোডাক্টেও কিন্তু কলিং ফিচার আছে, কল দেয়া, কল রিসিভ করা এগুলো পেয়ে যাচ্ছেন। এখানে নিচের দিকে সেন্সর আছে, সেন্সরটা রান করবে এখানে, আর আপনি এটাতে ব্লুটুথের মাধ্যমে কল দেয়া, কল রিসিভ করতে পারবেন। আমার হাতে অ্যাডজাস্ট করছি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। এই প্রোডাক্টটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে কম রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পড়তেছে আজকের মাত্র অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকায়। নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এই প্রোডাক্টটি Watch eight ultra আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো পেজ থেকে আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। জাস্ট আমাদের কুরিয়ার চার্জটা পে করবেন, একশো বিশ টাকা কুরিয়ার চার্জ পড়বে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো ঢাকার বাইরে। আর যারা ঢাকার ভিতরে আছেন ষাট টাকা ডেলিভারি চার্জ দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে স্ক্রিনশট দিয়ে মডেলটা বলবেন, আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় আপনার পছন্দের প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কিছু বিষয় বলি, এটার মধ্যে আপনারা ওয়াচ ফেস কিন্তু এই এই কয়টা না, আরও অনেকগুলো ওয়াচ ফেস আছে। আপনি কাস্টম ওয়াচ ফেস থেকে সকল কিছু এটাতে আপনি ইনস্টল করে নিতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে আপনি ব্লুটুথ কলিং ফিচার সহ এটার চার্জ ব্যাকআপটা আমরা বলি দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপটা পেয়ে যাবেন। এটা প্রোডাক্টের প্রাইস পড়তেছে নয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বিখ্যাত বাজারের সাথেই থাকবেন।